Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে সকালের কাজবাজ বেশিরভাগটা মা করেই নিয়েছে, আর আজ সকালে একটু রান্নাবান্নার চাপ আছে, কেননা আজকে সকাল মানে আজকে হচ্ছে chicken আর mutton দুটোই একসাথে হচ্ছে। তো কী কারণে কি বা কিসের জন্য সেটা তোমাদের সাথে একটু পরে বলছি। আর দেখো আমি রান্না করতে বসেও গেছি। আর আগে দেখো মাটনটাকে কষিয়ে নিচ্ছি, নিয়ে একেবারে এর মধ্যে দিয়ে দেবো, মানে প্রেশারের মধ্যে। এমনি এমনি দিলে তো সিদ্ধ হতে দেরি হবে। আর সকালে তো জানোই যে মানে আমার বর পলাশ কাজে যায়, তো যার জন্য আমার সকালে রান্নার তাড়া থাকে। তো সেই জন্যই আর কি যত তাড়াতাড়ি করা যায়। আর সাহেববাবুর জন্য আলাদা তরকারি করব, তো সেই কারণেও প্রথমে মাটনটা কষিয়ে প্রেশারে দিয়ে সিদ্ধ করে নেবো, তারপর chicken টা করব, এই আর কি। আর আজ ওয়েদারটাও খুবই ভালো, তো এই রকম ওয়েদারে একটু রিচ খাবার মানে একটু মশলাদার খাবার হলে অসুবিধা হয় না। বেশি গরমের মধ্যে রিচ খাওয়া আমার একদমই পছন্দ নয়। আর দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে, মানে হাওয়াটা খুব জোরে জোরেই হচ্ছে। দেখো কেমন পুকুরের জলটা দেখো কেমন ঢেউ খেলছে। আর পুকুরের জলে পাতা পড়ে পড়ে তো পুকুরের জলটা প্রায় নষ্ট হতেই চলেছে। তো দেখো আমার মটনটা অলমোস্ট কষানো হয়ে গেছে। আর একার দ্বারা এত কিছু করা একেবারেই সম্ভব নয়। পলাশও যেমন আমার হাতে হাতে হেল্প করে, তেমন আমার শাশুড়ি মাও আছে। তো এদের হেল্প ছাড়া তো এত কিছু মানে তাড়াতাড়ি করা সম্ভবই না। আর দেখো প্রেশারের মধ্যে দিয়ে দেবো, যার জন্য প্রেশারটা রেডিও করা হয়ে গেছে। আর এটা প্রেশারে দেওয়ার পরে আগে সাহেববাবুর তরকারিটা আবার ওরা আলাদা প্রেশারে মানে ছোটো প্রেশারে দেবো, তারপরে chicken টা রান্না করব। তো চলো রান্না বান্নাটা করে নিই। আর আজকের ওয়েদারটা তো ভালোই আছে, রান্না করতে আজকের অসুবিধা হচ্ছে না। এমনি এমনি সময় রান্না করতে গিয়ে রোদ চলে আসে আর প্রচণ্ড কষ্ট হয়, মানে এই রোদের মধ্যে রান্না করা তো সত্যি কথা বলতে প্রচণ্ড কষ্ট হয়। তো দেখো আমার ওগুলো করা হয়ে গেছে, মানে সাহেববাবুর তরকারিও বসানো হয়ে গেছে। আর আমি চলে এসেছি এখন chicken রান্না করতে। তো chicken টা আমি কিভাবে রান্না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো মাটনটাও এই সেম পদ্ধতিতেই রান্না করেছি। তো প্রথমে পেঁয়াজগুলো দেবো, দেওয়ার পরে তারপরে টমেটোটা মানে নুন দিয়ে দিই। পেঁয়াজ দেওয়ার পরে আমি যে কোনো তরকারি নুনটা দিয়ে দিই, তার কারণ হলো যে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়, মানে নেতিয়ে যায়, তো ওই জন্য আর কি। তারপরে টমেটোটা দিয়ে দেবো, কারণ এখনকার টমেটো গলতে বেশি টাইম নেয়, আর আমি তো পেস্ট করিনি, তো যার জন্য হ্যাঁ ওটার পরে টমেটো দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে নেব রসুন পেস্ট, আদা পেস্ট। এ আর আমি chicken করতে গেলে জিরে দিই না, কিন্তু মাটনেতে জিরেটা অবশ্যই দিই, তো টেস্টটা ভালো লাগে মাটনে জিরেটা। আর সাহেববাবু ওর বাবার সাথে ঘুরে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমার বোন আমার ভিডিও করে দিচ্ছে। তো এগুলো একসময় স্মৃতি হয়ে থেকে যাবে। তো বোন আমার ভিডিও করতে করতে দেখো করমচা গাছের ভিডিও করা শুরু করে দিয়েছে। তো ওর ভালো লাগছে না ফুলগুলো, ফুলগুলো ফুটে দেখতে দেখলে নিজেদেরই ভালো লাগে, তো সেই জন্য আর কি। তো দেখো আমি মানে বাদ বাকি মশলাপাতিগুলো দিয়ে নিলাম। দিয়ে নিলে এবার ভাই ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে তারপর chicken টা দিয়ে ভালো করে কষিয়ে জল টল দিয়ে নেবো। তো আমি এইভাবেই chicken করি। আর হ্যাঁ, chicken টা রান্না করার পরে আমি চাটনি করার জন্য দেখো এখানে আম নিয়ে নিয়েছি, আমের চাটনি করব। আর এখন এই ঝড়ের পরে তো একদমই একটাও গাছে আম নেই, এতগুলো আম গাছ তো একটাও গাছে আম নেই, কি আর করা যাবে। এগুলো মা পাঠিয়েছিল, চাটনি খাচ্ছি তাই।
তো এখন বাজে দশটা চল্লিশ, আর আমি এইমাত্র স্নান করে এলাম আর কি। সব কাজবাজ করা হয়ে গেছে, আর বাইরে বৃষ্টিও চলে এসেছে, মানে সবে মাত্র পড়া শুরু হয়েছে। আর এই ম্যাডামজি আমার জন্য না খেয়ে দিয়ে বসে আছে। আর আজকে তো দুরকম chicken mutton দুটোই হয়েছে, ম্যাডামজি আবার mutton খায় না। আর সাহেববাবু এখানে ঘুমিয়ে পড়েছে। তো চলো খেয়ে দিয়ে নিই, বাইরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে ভালোই বৃষ্টি হবে, ভালোই মেঘ করে আছে, আমার দিকে তাকিয়ে আছে দেখো।
তোমার রিয়াকশন দেখছি ভিডিওর মধ্যে।
হ্যাঁ ও তো পলাশও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ।
তো চলো আমরাই খেয়ে দিয়ে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে, চলো।
আর এখানে দেখো বোনকে দিয়ে দিয়েছি লুচি, আর আগের দিনের ঘুগনি ছিল, তো লুচিটাও আগের দিনের, তো ও বললো লুচি খাবো, তো যার জন্য ওকে লুচি দিয়েছি। আর ও যেহেতু mutton খায় না, ওকে দেখো chicken দিয়ে দিয়েছি। আর এখানে শসা কেটে রেখে দিয়েছিল পলাশ, তো ওকে দিয়ে দিলাম আর কি। আর এসেছে বড় মাসি, মানে পলাশের বড় মাসি, বড় মেসো মামারাও আসবে, তো এই কারণেই আর কি মাটনটা রান্না করা। আর আরেকটা কারণ আছে, যেহেতু পয়লা বৈশাখে একটা মানে কি বলবো পুজো আছে, যার জন্য সেই দিনও খেতে পারবো না, তাই জন্য আজকে chicken mutton দুটো একসাথেই হয়েছে। মানে বললো সেদিন যেহেতু খাওয়া হবে না, সেহেতু আজকের মাটনটা হোক, আর লোকজনও আসবে যেহেতু, এক একবারে হয়ে গেল আর কি। তো একবারে হয়ে গেল মানে এখন এক সপ্তাহের বেশি আর কি নিরামিষ খেতে হবে সে পয়লা বৈশাখ পর্যন্ত। আর আমার তো chicken আর mutton দুটো অপশান থাকলে আমি অবশ্যই মাটনটাকে পছন্দ করব, কারণ মাটনের সাথে তো ভাতটা খেতে বেশি ভালো লাগে, আমার তো স্পেশালি ভালো লাগে। তো আমি একেবারে ভাতেই খেয়ে নিচ্ছি। দেখো এখানে বোন খেতে বসে গেছে, আর ও বাচ্চাদের মতো ফোন ছাড়া খায় না, কি আর বলবো বলো, বা মানে বড়রাই যদি এরকম করে বাচ্চারা কীরকম করবে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর মাসি মেশোকে মা খেতে দিয়ে দেবে, তো যার জন্য আমরা ঘরে চলে এলাম। আর দেখো এখানে বৃষ্টি হচ্ছে, তো দু চার ফোঁটা করেই বৃষ্টি হচ্ছে, বেশি বৃষ্টি হচ্ছে না, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এরকম ওয়েদারে খাওয়া দাওয়ার পরে কারই না ঘুম পাই বলো, কিন্তু ঘুমানোর তো উপায় নেই। দেখো আমার বোন এখানে বসে শুয়ে শুয়ে কী করছে, আর সাহেববাবু দেখো এখানে পুতুল নিয়ে খেলতে বসে গেছে। মানে ওকে এই পুতুলটা খুলে দিতে হবে প্লাস্টিকের মধ্যে থেকে, তো প্লাস্টিক থেকে বের করে দিলাম। আর দেখো ও জুতো ব্যাগ এগুলো খুলে দিয়েছে। আর সাহেববাবু তো এক জায়গায় বসে থাকার মানুষ নয়, তো এটা নিয়ে আবার অন্য বায়না ধরবে, সেটার জন্য অপেক্ষা করা আর কি। তো দেখো পুতুলটাকে কি না কি করলে হয়, তার মধ্যে আবার বায়না ধরে ফেলেছে। দেখো আমি বললাম না ও একটা জিনিস নিয়ে খেলা করার মানুষ নয়, তো ওকে ওই চেয়ারটাকে পেরে দিতে হবে। আর চেয়ারটা তো ও বসেই না, চেয়ারটা দিলে আরও বরঞ্চ বিপদ ছাড়া।
তো বন্ধুরা এখন বাজে পৌনে পাঁচটা, আর আমি কিছুক্ষণ আগে মানে আধ ঘন্টা হয়ে গেছে উঠে গেছি। তো ভেবেছিলাম একটু এরকম মানে নরম ওয়েদার আছে, বৃষ্টির ওয়েদারে খেয়ে দিয়ে একটু ভালো করে ঘুমাবো। ঘুমটাও আসে সত্যি কথা বলতে, সকালে উঠে কাজবাজ খাওয়া দাওয়ার পরে তো ঘুমটা চলেই আসে, কিন্তু এই সাহেববাবুর জন্য ঘুমাতে পারি না, তখন প্রচণ্ড কষ্ট হয়, কি আর বলবো। আর সাহেববাবু আজকে অনেক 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 দুষ্টুমি করেছে, তো ভেবেছিলাম যে ঘুমাবো, কিন্তু ওর জন্য ঘুমানো হয়নি। কিন্তু দেখো ও এখন ঘুমিয়ে পড়েছে, মানে ওর ঘুমটা ও ঠিক পুষিয়ে নেবে। তো যাই হোক, মামা মাসিরা এসে সব খেয়ে দিয়ে সবাই চলে গেছে। আর দেখো আমাদের করমচা বাগানে করমচা সব ধরে গেছে। তো এই ফুল ফল যখন হয় না খুব ভালো লাগে। তো ফাঁকা গাছের থেকে ফুল ফল ভর্তি গাছগুলো দেখতেও খুব সুন্দর লাগে, তাই না? তো যাই হোক, আমি সেই সকালে খেয়েছিলাম আমি আর বোন, তারপরে আর খাইনি, খাওয়ার আর ইচ্ছে নেই সত্যি কথা বলতে, পেট ভার আছে। তো যাই হোক, আর ভাবছি যে কয়েকটা পিঠে করব, বোনকে পিঠে বানিয়ে খাওয়াবো, মানে কলার পিঠে আর কি যেটাকে বলে। তো একটু পরেই বানাবো আর কি। আর সাহেববাবু তো এখন ঘুমাচ্ছে, আর এখন আমার তেমন একটা কোনো কাজও নেই। তো আমি ভাবছি যে একটু ভিডিওটা এডিট করব, করে তারপরে আর কি খেতে বসবো। এই খেতে বসবো বলছি, মানে ভুলভাল কথাও বলে দিচ্ছি, মানে পিঠেটা করব। আর ঘুমটা ঠিকঠাক হয়নি না, মাথাটা কেমন ব্যথা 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 করছে। তো চলো একটু ভিডিও এডিট করে নিই, তারপরে আবার কাজ বাজ আছে, আর ঝাঁটফাট তো দিয়েই নিয়েছি, আর তেমন একটা কাজও নেই। চলো তো এখন বাজে সাড়ে পাঁচটা, বোন ঘুম থেকে উঠে গেছে, কিন্তু বিছানা থেকে ওঠেনি। এটা ওর বাজে অভ্যেস, মানে বিছানা বিছানা ওকে, ও বিছানাতে শুয়ে থাকে না, বিছানা বলে আয় আমার কাছে শুয়ে থাক, এরকম ব্যাপার স্যাপার আর কি, তাই তো বলে হ্যাঁ। তো যাই হোক, সাহেববাবু এখনো ঘুমাচ্ছে, তো ওকে ওর মতো ছেড়ে দেওয়াই ভালো, না হলে আবার উঠে আবার জ্বালাতন শুরু করবে। সব সময় মেজাজ ঠিক থাকে না, না সব বাচ্চারা দুষ্টুমি করবে সেটাই স্বাভাবিক, কিন্তু আমি বললাম সবসময় ভালো লাগে না, এই হলো ব্যাপার। তো এখন পিঠেটা করতে যাব।
পিঠে?
হ্যাঁ, পিঠে বানাবো
হুম, আমার জন্য?
তোর জন্য। হ্যাঁ,
কিসের পিঠে?
কলার পিঠে।
খাবো না।
কেন?
কলার পিঠে কি করে হয়?
কলার পিঠে খা, খেলে বুঝতে পারবি কিভাবে হয়।
তো সাহেববাবু তো ঘুমিয়ে পড়েছে, তাই মাকে মানে সাহেববাবুর কাছে রেখে দিয়ে আমি আর আমার বোন একটু বাইরে ঘুরতে বেরিয়েছি। তো সেরকমভাবে বের হওয়া হয় না, আর ও অত বাইরে যেতে পছন্দ করে না। আর আমার তো বাইরে ঘুরতে খুবই ভালো লাগে, চান্স পেলেই হয়। তো যাই হোক, ঘুরে টুরে চলে এলাম। আর সন্ধে হয়ে গেছে, আর বাবা গিয়েছিল বাজারে, তো ওখান থেকেই আর কি এনেছে ফুচকা আর চানা। আমরা দুই বোনেই খাবো, আর কেউ খাবে না। তো দেখো থালা ভর্তি করে ফুচকা নিয়ে বসে পড়েছি, আর আমার বোন এখানে টক জল ঢালছে। তো ফুচকা খেতে তো প্রতিটা মেয়ের কেন প্রতিটা মানুষেরই ভালো লাগে, ফুচকা খায় না এমন মানুষ হয়তো মানে আমি তো দেখিনি। তো যাই হোক, চলো ফুচকাটা খেয়ে নিই। তো যত দিন যাচ্ছে ফুচকার দাম তো বেড়ে যাচ্ছে, কিন্তু সাইজটা দেখো, ফুচকার সাইজটা শুধু দেখো। আর একদমই ভালো ছিল না ফুচকাটা, মানে আমি এইখান থেকে কখনোই খাইনি, নতুন কোনো দোকান থেকে এনেছে, তো একদমই খারাপ ছিল। আর ফুচকাটা চুঙে মানে একটু তেতো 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 টাইপের এরকম লাগছিল। আর চানাটা বেশ ভালো ছিল, বোনও বেশ ভালো ভালোভাবেই খাচ্ছিল।
তোলো।
আর এখানে দেখো সাহেববাবু ঘুমিয়েছে তো ঘুমিয়েছে, আর ওঠার নামগন্ধ নেই, মানে
এই ল্যাংটা অবস্থায় তুলিস না, ল্যাংটা অবস্থায় তুললেই।
আরে ওইদিকে কেউ দেখছে না।
সাতটা বেজে যাচ্ছে প্রায়, ওকে তো খাওয়াতে হবে না, তো ওই জন্যই আমি তুলছি ওকে।
পাপা ওঠো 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 ওঠো। কি বাবা, ঠাম্মাকে ধরে নিয়ে গেছে সেই বাঘটা।
বাবু চলো ওটো।
দাঁড়া, এটা একটু মুখটা কেটে দিই একটু। পিঠে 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 তোর জন্য বানালাম তো, দেখ
কিটা দেখি,
খেয়ে বল কেমন হয়েছে।
আমি তো প্রথমবার দেখছি। কি কি আছে? বানানা পিঠে। এই
আবার শুঁকতে হবে?
এর মধ্যে কলা। আমি তো
কলা কলাই তো দিয়েছি।
ওই গরম আছে। হুম, আমার ভেবে মনে হচ্ছে জানো কি মালপোয়া।
কি ধরতে গেলে মালপোয়া, কিন্তু মালপোয়ার মতো তো অত মাল মেডিসিন পড়েনি।
ঠিক আছে, কম মিষ্টি।
মিষ্টি কম হয়েছে?
আমার জন্য ঠিক আছে।
তো আমার পিঠে বাটা সব কমপ্লিট হয়ে গেছে, আর দু একটা করে খাওয়াও হয়ে গেছে পিঠে। আর সাহেববাবু দেখো এখানে খেলা করছে পুতুল নিয়ে। তো এই পুতুলটা আমি যখন মা বাবার সাথে প্রথম মানে সাহেববাবুকে নিয়ে প্রথমে যাই, তো ওখান থেকে আর কি পাটনা দিয়ে কিনে দিয়েছিল পুতুলটা। আর দেখো একটা বিয়েবাড়ি মানে নিমন্ত্রণ চলে এসেছে, আমার একটা বান্ধবীর বিয়ে। একটা বান্ধবীর বিয়ে বলা ভুল, একই দিনে দুটো বান্ধবীর বিয়ে। তো ভাবো কোনটায় যাবো আর কোনটায় যাবো না। তো দেখো এইটা হলো কাঠ। তো চলো এখন প্রায় দশটার বেশি বেজে গেছে, আর কিছু বলার নেই, ঘুম ঘুম পাচ্ছে। ওই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো ঘুম পাবেই, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পলাশ এখনও আসেনি, আর কিছুক্ষণ পরে আসবে, তারপরেই আমরা খাওয়া দাওয়া করবো, রাতের ডিনার, তাই তো? তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, গুড নাইট।